আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি ইমরান বিবির দোকানে। বাইরের সেলুনের নাম যেন কি একটু ভাই একটু বলেন তো আপনাদের ঠিকানা। আমার আশুলিয়া সাভারের যারা লোক আছে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন। বাইরে এখানে আসলে যারা ইয়ে আছে সবাই অনেক ব্যবহার অনেক ভালো, যারা এখানে কাজ করে। আসলে সাভার যারা আশুলিয়া আছে দেখেন আমার লুকটা কিন্তু চেঞ্জ করে দিছে একদম, একবারে কি বলবো, অনেক সুন্দর আসলে কাজ ওদের ওনাদের। ভাই আপনার সেলুন নাম যেন কি ইমরান ভাই?
Hair solution.
Hair solution. আচ্ছা, আপনারা সাভার যারা আশুলিয়া আছেন তারা হচ্ছে নবীনগর সেনা শপিং কমপ্লেক্স চারতলায়, চারতলায় আসবেন।
চারতলায়।
আর মাঝে মাঝে আসে ভাইয়ের সাথে দেখা করবেন। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমি আজকে আইছি, মানে অনেকদিন ধরেই আসতে চাইছিলাম, আজকে আসলে কাজের ফাঁক পাইছি, এর জন্য আসলে আসছি। ইমরান ভাইকে আসলে সামনাসামনি দেখলাম অনেকদিন পরে, এর লেগে আসলে আনইজি ফিল লাগতেছে ভাই। অবশ্যই বাড়ির কাছে আসবেন। আর হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল হচ্ছে রাজু ইউটিউবার এবং রাজু স্টুডিও, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
আবার আসবেন। স্যার যদি আমার ভাগ্য থাকে আবার
বাইরে যারা ইয়ে আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।